জলপাইরঙা সাগর কছিম বা পান্না কছিম হচ্ছে সাগর কচ্ছপের ক্ষুদ্রতম প্রজাতিগুলোর একটি। এই প্রজাতির কছিম প্রশান্ত মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর এলাকার উষ্ণ পানিতে বসবাস করে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম তথ্যবহুল, আকর্ষণীয় এবং শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও প্রকাশ করা মাত্রই নোটিফিকেশন পেতে বেল বাটনটি অন করে রাখুন। এছাড়াও আপনার কোনো প্রশ্ন বা পরামর্শ জানানোর জন্য ভিডিওটিতে কমেন্ট করুন, আমরা ধৈর্য সহকারে প্রতিটি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক ভিডিওটির প্রাণীটির কাছে। বাংলাদেশে এই প্রজাতির কছিমের প্রধান আবাসস্থল হলেও সেন্ট মার্টিন দ্বীপ, সুন্দরবন এবং বঙ্গোপসাগরের অন্যান্য দ্বীপপুঞ্জ। এদের খোলসের জলপাই রংটাই এদের নামের প্রধান উৎস। বাংলাদেশের দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল এক অনুযায়ী এই প্রজাতিটি সংরক্ষিত। জলপাইরঙা সাগর কছিম বিশ্বজুড়ে গ্রীষ্মপ্রধান এলাকার উপকূলে বসবাস করে। প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব, জাপান, মাইক্রোনেশিয়া, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের উপকূল এলাকা, আটলান্টিক মহাসাগরীয় Brazil, Suriname, Guyana, French Guiana এবং ভেনেজুয়েলার উপকূল এলাকায় এদের দেখতে পাওয়া যায়। ক্যারিবিয়ান সাগরের পুয়ের্তারিকো, পূর্ব প্রশান্ত মহাসাগরের গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, চিলির উপকূল এবং ক্যালিফোর্নিয়া উপসাগরেও এদের দেখতে পাওয়া যায়। এদের পরিযায়ী গতিবিধির উপর বিস্তর গবেষণা না হলেও অন্তত আশিটি দেশের উপকূল ব্যবহার করার তথ্য পাওয়া যায়। ঐতিহাসিকভাবে এই প্রজাতিটি প্রাচুর্যময়। উনিশশো আটষট্টি সালেই কেবল মেক্সিকো উপকূল থেকে দশ লক্ষ জলপাইরঙা সাগর কছিম আহরণ করা হয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।